সুহানি একটু কথা বলুক, আমি বাইরে থেকে দৌড়ে গিয়ে সক্সটা নিয়ে আসি। হ্যাঁ, এটাই এখন জীবন আমার। সকালে উঠে রান্না বান্না, গোছ গাছ। জ্বর আসেনি, তবে এটা দেখে বুঝতে পারছি যে জ্বর হচ্ছিল। দেখো করে দে। অনেকদিন পর আজকে আমাদের মিঠাইয়ের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, রিল্যাক্স করব, সাথে বরের হাতে চা একসাথে করাচ্ছে যে আমরা নিজেরাই পুরো ঘেটে যাচ্ছি, ওই জন্য বইটা তো দেখো বন্ধ করে দে। হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। এই যে শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো।
Sahana and Puhani's life.
Suhani's life, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি।
Sahana and Suhani's life.
গতকাল তো সুহানির এক্সাম ছিল, আর সেটা পোস্টপন্ড হয়ে গেছে, সেটা আবার ফ্রাইডেতে হয়েছে, ফ্রাইডে হবে। তো কাল তো স্কুলে যেতে পারিনি, আজকে তো স্কুলে যাবোই, যাই হয়ে যাক। বল সুহানি, বৃষ্টি হোক আর যাই হোক সুহানি যাবে। তো সুহানি একটু কথা বলুক, আমি বাইরে থেকে দৌড়ে গিয়ে সক্সটা নিয়ে আসি। হ্যাঁ,
হ্যালো, তোমরা কি করছো? ও ভালো।
আসতে দাও। সুহানিকে কথা বলতে বলেছি, সুহানি হ্যালো, তোমরা কি করতে হবে? নাও নাও নাও। তো এখন তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে এখন রেডি হচ্ছি, কারণ আজকে বন্ধ আছে, তো যদি ট্রেন উল্টোপাল্টা হয় ওই জন্য একটু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি আমরা। সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকে উচ্ছে ভাজা আর চিকেন কষা হয়েছে, কষা দেখাবো চিকেন কষাটা তোমাদের পরে দেখাবো বাড়ি এসে, এখন আর দেখানোর সময় নাই। সুহানি গিয়ে I card নিয়ে এসো, টিভি বন্ধ করো মা, টিভি বন্ধ করো, হয়ে গেছে। সুহানি রোজ স্কুল যাওয়ার সময় এটাই করে।
তুমি একটুখানি কথা বলো, আমি দৌড়ে গিয়ে আই কার্ডটা নিয়ে আসি।
আমি বলেছি না যে আমি দৌড়ে গিয়ে আনছি, এখন বলছে তুমি একটু কথা বলো, আমি দৌড়ে গিয়ে আনছি। তো চলো এখন এটাই এখন জীবন আমার। সকালে উঠে রান্না বান্না, গোছ গাছ, ঘর পরিষ্কার করে চলো মেয়ের জন্য ছুটি। তবে এটা ভালো লাগে, মর্নিং হলে খুব সমস্যা হতো, আফটারনুন বলে সব কিছু করে রেখে যেতে পারি, এসে বাকি শুধু খাওয়া দাওয়া, সুহানির একটু এই টুকটাক থালা বাসন থাকলে মাঝামাঝি এইসব। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখি বৃষ্টি ফিষ্টি হয় কি, সকাল থেকে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে, সুহানি চলে এসছে, I card পরে নাও, ঝট করে I card পরে নাও। চলো তুমি জুতোটা পরে নাও, ঠিক আছে? আমি বেলটা টাইট করে দেবো। তুমি জল খাবে? একটু জল খেয়েছো? হ্যাঁ, গলা ফুসফুস করছে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট তো হয়েই গেছে, দেখা যাক।
দেখো মা,
এই ক্লিপটা ভালো লাগছে মাম্মা?
কোনটা?
তোমরাও বলবে আমার মাথার এই ক্লিপটা ভালো লাগছে কিনা।
দেখি দেখি দেখি। হ্যাঁ
এটা চল, এটা কানের দুল তো পরতে হবে রে ভাই। এই তো ইয়েলো ইয়েলো ডার্টি ফেলো। চলো মা জুতোটা পরো সোনা। সোয়ানি না খুব দুষ্টু, মানে না আমি যে বলতে থাকবো সোয়ানি জুতো পর, বাইরে পাখাটা দে ঝট করে দিয়ে জুতোটা পর, সোয়ানি জুতো পর, সোয়ানি জুতো পর, তাড়াতাড়ি পরে নে মা দেরি হচ্ছে, তখন আরো বেশি ইচ্ছা করে ওরকম করে। কাজল পরে নিলাম। মাঝখানে দু একদিন না শরীরটা খুব একটু মানে সেই জ্বর জ্বর এলে যেমন হয় ওরকম হচ্ছিল জানো তো, জ্বর আসেনি তবে এটা দেখে বুঝতে পারছি যে জ্বর হচ্ছিল। দেখো এই যে জ্বর ঠোসাটা আবার হয়েছে আমার। এইটা খুব খুব হয়, খুব মানে মাঝে মধ্যেই এরকম হয়। যদি গাটা ধরো গা ব্যথা, হালকা হালকা জ্বর জ্বর মনে হচ্ছে, ভাবলাম যে জ্বর তো আসেনি ওষুধ খেয়ে কী করবো, তখনই দেখি এটা বেরোয়। দেখো আবার ঠোঁটটার অবস্থা এরকম। চলো গোছগাছ করে নিই, বেরো। হয়ে গেছে মা, জুতোটা পরতে বললাম, এখনও কথা শোনেনি।
না জুতো পরা। আমার দুটো জিনিসে ভয় লাগে, আমার দুটো জিনিসে ভয় লাগে, এক কেন্দ্র আর একটা কি সরেল।
আমরা দুজনে এই যে বেরিয়ে পড়লাম। সরেল, দুটো জিনিসে ভয় লাগে, এক কেন্ন আর এক সরেল, তাই তো? আর আমাকে ভয় লাগে না? সত্যি কথা বল।
পাপাকে ভয় লাগে।
পাপাকে নাকি ভয় লাগে? চল, পাপার গায়ে উঠে লাফালাফি করে, পাপাকে ভয় লাগে, ঢপবাজ। আজকে আমাদের ট্রেনের খবর এখনো হয়নি বলছো আমি। কাল আগের দিন এই পর্যন্ত এসছি আর দেখি ট্রেনটা ঢুকে দাঁড়িয়ে আছে, কি দৌড়, তাই না? চলো
ওই সুব্রত মাইতিকে নিয়ে যাবে।
চলো। আমার এই জুতোটা খুব স্লিপ খাচ্ছে জানো তো বন্ধুরা, এক্ষুনি স্লিপ খেয়ে পড়ছিলাম, তলাটা পুরো প্লেন হয়ে গেছে। আস্তে দেখে নামো, দেখে নামো। কোন দিকে যাবি? ওইদিকে যাবি? চল আস্তে চল, আস্তে চল, ফ্যাচ ফ্যাচ করে হাঁটবি না, হ্যাঁ, নাহলে স্কার্টে নোংরা উঠবে। না না উঠছে না, চলো। কি গো আধা ঘন্টা আগে এসে বসে আছো নাকি? তো গেলে না কেন? দুটো ফাঁকা ট্রেন মানে?
কি জানি বুঝতে পারলাম না, পরপর দুটো ট্রেন গেল এক্ষুনি বেরিয়ে।
তো গেলে না কেন? চলে যেতে বৃষ্টিতে না ভিজে, তোকে ছাড়া যাবে না। ছন্না পড়েছিলিস কালকে ডিকটেশনটা?
হ্যাঁ করিয়েছি।
তুই শুধু আমার কথা শুনবি? আমরা ট্রেনে আজকে সবাই সিট পেয়েছি, আমি আর স্বাগতাই উঠেছি যদিও বা, ট্রেনটাও ফাঁকা, বৃষ্টি হচ্ছে না বাইরে।
দে জল বোতল করে দে। অনেকদিন পর আজকে আমাদের মিঠাইয়ের সাথে দেখা হয়েছে। হাই মিঠাই, আগে আমাদের সাথে মানে ওদের একই ট্রেনে আসতাম, ও ক্লাস টুতে পড়ে। আর দেখা হলেই সুহানির হাত ওকে ধরতেই হবে, বল মিঠাই।
হ্যাঁ,
ই হাঁচি, চলো চলো। মিঠাই একটু বড় দিদি আমাদের।
তোমরা ভিডিও করো তোমরা, আমি সারাক্ষণ দেখি।
তুমি সারাক্ষণ দেখো আমাদের ভিডিও, খুব ভালো।
হ্যাঁ,
চলো।
তোমরা সেই হোলিতে ওইটা পাঠিয়েছিলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা স্কুলের সামনে প্রায় চলে এসেছি। আর আজকে একটু কমই এসছে স্টুডেন্ট, কারণ পুলকার আজকে বন্ধ, প্রায় বেশিরভাগ পুলকার, যেহেতু সকাল থেকে ধর্মঘট ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আজকে কারোর এক্সামও সেরকম নেই, ওই জন্য একটু কমই এসছে। বাবা এ তো আগে দিয়ে দিয়েছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে আমি এই আরামবাগ পর্যন্ত এলাম। আরামবাগ বলতে তোমার এই যে আমরা ক্রসিংটা ক্রস করি যেটা, একদম মুখেই এই দোকানটা আছে। মেয়ের জন্য কয়েকটা কেক ফেক নিতে এলাম। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো আবার বৃষ্টি পড়ছে, দেখো না দাঁড়ালে বুঝতে পারবে না, বুঝেছো? এই যে আবার ভেজভেজিয়ে বৃষ্টি চলে এলো। আমি এই যে ব্যাগপত্র নিয়ে যাচ্ছি, এই ব্যাগটা রিমার, আরেকজন বসে, ও এটাতে বসে। আমি এই যে এখন যাচ্ছি, একা একাই যাচ্ছি। আজকে সব এদিক ওদিক গেছে, কেউ সাহাতে গেছে, সাহা টেক্সটাইল, কেউ আরেক জায়গায় গেছে, ওরা আসবে। আমি বললাম আমি আগে চলে যাই। ওপরে উঠে এলাম, বৃষ্টিটা হয়েই যাচ্ছে। ছাতাগুলোকে এখানে দিলাম। লাইট বন্ধ করব বলে গেল, আসুক এসে বন্ধ করে যাক, কষ্ট হবে না ওর। অন্ধকারে লোকে বসবে কি করে? হ্যাঁ বলো, ও এসে বন্ধ করুক না, অসুবিধা কি আছে, যতক্ষণ চলুক। Welcome. যা সুহানি, সামনে যা। বাবা আবার ঠিক আছে
চোখ দেখে ঠিক আছে মানে কি? মানে
না, তোরা রোজ খেলবি না, ওরা কেউ ওরা কেউ আউট হতে চায় না, তোরা দুজন শুধু হাত উঁচু করে দাঁড়িয়ে থাকিস, কেউ আউট হতে চায় না, ওই জন্য আজকে খেলা বন্ধ। না আমরাও করবো না, সব আউট হতে চাস না, পালিয়ে পালিয়ে বেড়াস। কি স্টাইলে যাচ্ছে দেখো, কোমরে হাত বেঁধে।
এবার অদয়ী আর আদাস, হ্যাঁ তিনজনের মধ্যে জিতে গেছে। আমরা সবে স্কুল থেকে বাড়ি এলাম, এসে যেই আমি বাড়িতে ওয়াইফাইটা অন করেছি ব্যাস সঙ্গে সঙ্গে টিভি একদম পেপাতে চলে গেছে। দেখো সারাক্ষণ পেপা পেপা যেন ধুয়ে খায়। জাস্ট বাড়িতে এলাম, মেয়ের জামা কাপড়টা চেঞ্জ করলাম, নিজে এখনো চেঞ্জ করিনি। মেয়ের ব্যাগ এখন খুলে চেক করার মতো কোনো সময় নেই যে চেক করব মানে কি করিয়েছে না করিয়েছে। এখন আগে ওকে দুটো ভাত খাওয়াবো, খাইয়ে তারপর ওকে নিয়ে যাব। জল নেই কেন পাম্পে? তো তোমাদের দেখিয়ে দিই আজকে কি রান্না করেছিলাম। এখানে চিকেন রান্না করেছি একদম কষা করে, সুয়ানি খেতে চাইছিল, আর করেছিলাম উচ্ছে ভাজা, আর কিচ্ছু রান্না করিনি। এখন এই দিয়ে মেয়েকে বললাম দুটো ভাত খেয়ে নিতে, এখন আর রুটি টুটি করতে ইচ্ছা করছে না।
হা হা গিলে গিলে গাপ্পা
স্কুল থেকে বাড়ি এসে এই যে খেয়ে দিয়ে আবার বেরিয়েছি সুয়ানির জিমন্যাস্টিকের জন্য।
গিলে গিলে গাপ্পা গিলে গিলে গাপ্পা।
চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি মামা, পড়ে যাবি সোনা। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, অত গরম হচ্ছিল না, তো আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি। ভাবলাম চলো একেবারে বাড়ি এসে রিল্যাক্স করব, সাথে বরের হাতে চা, গ্রিন টি, তাই তো সুহানি? কে খাওয়াবে গ্রিন টিটা?
পাপ্পা
পাপ্পা। বৃষ্টি পড়ছে না, ছাতা তবুও হাতে নিয়েছি, ছাতাটা ভেজাই, শুকোচ্ছে আর না। সারা দিন বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে আজকে লোকজন কম।
বন্ধ কেন বল?
বন্ধ বন্ধ সকালে ছিল, এখন আর নেই। জিমন্যাস্টিক ক্লাস থেকে বাড়ি চলে এলাম, এসে দেখি বাবাই চলে এসছে। তো বাবাই একটু চা করলো, খেয়ে দিয়ে এই যে মেয়েকে পড়াতে বসিয়েছি। আর দেখো চারিদিকে বই খাতা, এখন ওদের ক্লাসে এমনভাবে মানে ওদেরকে সবকিছু একসাথে করাচ্ছে যে আমরা নিজেরাই পুরো ঘেটে যাচ্ছি। ওই জন্য বই খাতা দেখো চারিদিকে, কোনটা করাবো আর কোনটা করাবো না। আগামী কাল আর পরশু দুদিনই ওদের এক্সাম আছে, তো সেই হিসেবে রেডি করাতে হচ্ছে, প্লাস যেগুলো নতুন করাচ্ছে সেগুলোও রেডি করাতে হচ্ছে। বাবার থেকে এই খাতাটা এখন আনিয়ে নিলাম বাবার কাছ থেকে, এইটাতে নোট করে রেখে দেবো, মানে কি কি হচ্ছে না হচ্ছে পুরোটা এখানে নোট করবো বলে বাবাকে বললাম একটু নিয়ে আসতে, এনে দিল। তো সুহানি এখন প্রথম প্রথম পড়তে বসে হ্যান্ডরাইটিং করে দিল, দেখো এটা ভালো হয়েছে হ্যান্ডরাইটিংটা। এবার চলো ডিকটেশন, এ দেখ এ এন মুছেছে, মুছে এনটা আর লেখেনি।
কই লিখলাম তো,
এন কই লিখেছিস? এ দেখেছো কেমন লিখে দিয়ে বলছে লিখলাম তো, চিটিংবাজি।
এক্ষুনি লিখেছিলাম রসয়ে উঠ না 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 দীর্ঘয়ে উঠ। উষা কিসে হয়? দীর্ঘয়ে, দীর্ঘয়ে উঠ, তাই তো?
আমি জানি না।
ঠিক বলেছি?
এখানে কি দেখছো? এখানে কিচ্ছু নেই, এখানে কিচ্ছু নেই, দেখে লাভ নেই। তুমি বলো না রস্যই না দীর্ঘই, তুমি বলো কি করে হয় তাহলে?
দীর্ঘই রসই রসই রসই
রস্যই ভুলে গেছে দেখো।
গয় গোলাপ।
সুহানির পড়া সবে শেষ হলো, আর ঘড়ির কাঁটায় কটা বাজে দেখেছো?
আমি টিভি দেখতে পারি?
এ মা, কালকে পরীক্ষা না তোর? ব্যাগে ঢোকা এই পেন্সিলটা, ব্যাগে ঢোকা, এটা ঢোকা।
টিভি দেখতে পারি?
ওটা ওটা কি কাটতে হবে দেখি? না কাটা আছে?
কাটা আছে।
ঠিক আছে।
এখানেই
এই ব্যক্তিটার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন দেখো আবার আম কেটে নিয়ে এসছে। বললো আম খাবো না বলে টলে কেটে নিয়ে এসছে। কেমন লেগেছে চিকেনটা? খুব সুন্দর, দেখেছ? সুন্দরের আগে আবার খুব জোড়া দিয়েছে।
না,
তোর কেমন লেগেছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো। মানে আজকে আমি পুরো একদম পাস হয়ে গেছি, বুঝেছো? হেভি চিকেন রান্না করেছি, পুরো বাটি পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ একটু মুড়ি বসানো আছে যেটা আমি খাবো। আর দুজনেরই খুব ভালো লেগেছে, হেভি লেগেছে, সুন্দর লেগেছে। এই নাও, এটা পড়ে উঠে এখন পেপা দেখছে আর ভুরু কোচকাচ্ছে।
সাউন্ড হচ্ছে না কেন?
সাউন্ড হচ্ছে না কেন বাবা? বাবা ওখানে বন্ধ করে দিয়েছে সাউন্ড। কেমন করলো মুখটা রেগে গেছে। সুহানিকে দুটো রুটি করে দিলাম, বাবাই খেলো ভাত দিয়ে চিকেন, আমি খেলাম কালকের একটু খিচুড়ি ছিল সেই খিচুড়িটা আর সাথে মুড়িটা বসানো আছে যেটা এখন খাবো আমি। কালকে তো এক্সাম, কালকে সুহানির বেঙ্গলি এক্সাম আছে। সুহানি কি হবে, প্রিপারেশন কমপ্লিট? হ্যাঁ দেখা যাক সুহানি কি করে, তোমাদেরকে দেখাবো আবার কি ঘাটে। ছোট বাচ্চা তো, এটা লিখতে কি ওটা লিখে ফেলে, কি বলবো আর আমরা। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এখন রান্নাঘরে এক বেসিন থালা বাসন, যেগুলো আর দেখিয়ে লাভ নেই, মাজতে হবে। মেয়েকে পড়াচ্ছিলাম তো তখন আর মানে থালা বাসনটা মাজা হয়নি, ও টিফিন টিফিন নিয়ে গেছিলো খাবার টাবার, তো সেইগুলো এখন গিয়ে মাজবো, মেজে তারপরে শোয়া শোয়া হবে। টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা সোনি, টাটা করো।
টাটা।